আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তা আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন। তো আজ আমি যে ভিডিওটা বানিয়েছি সেটা হচ্ছে কিরগিস্তানে আমাদের অনেক বাংলাদেশি প্রবাসী ভাইরা এসে খুব সমস্যায় আছেন, তাদের কোনো সমস্যার সমাধান হচ্ছে না। তো আমি যে ভিডিওটা বানিয়েছি তাদের জন্যই বানিয়েছি। তো আশা করি আমার এই ভিডিও দেখার পরে তাদের কিছুটা হলেও সমস্যার সমাধান হবে। তো আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং দেখতে থাকুন, সাথে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। তো যে সকল ভাইরা এখানে আছেন তারা অবশ্যই জেনে গেছেন যে কিরগিস্তানে কোনো বৈধতার কোনো সিস্টেম নেই, কিরগিস্তানে কোনো ভিসা হবে না, এটা সবাই জেনে গেছেন। তো আপনাদের কাছে তারপরও আমি রিকোয়েস্ট করব যে ভাইয়া, যদি কোনো এজেন্সি কোনো দালালেরা বলে যে আপনাকে ভিসা করে দিচ্ছি, এত টাকা খরচ যাচ্ছে, এতদিন সময় দেওয়া লাগবে, তো তাদেরকে বলবো যে ভাইয়া আপনাদের যদি কোনো এজেন্সি এরকমটা বলে তাহলে এটা এড়িয়ে যাবেন। কেননা এখানে কোনো বৈধতার কোনো সিস্টেম নেই, কোনো এক বছরের কোনো ভিসা নেই, দুই বছরের কোনো ভিসা নেই, এগুলা সবই ভুয়া কথা। এগুলা বললে আপনার সময় নষ্ট করাবে, আপনাকে আস্তে আস্তে ওরা যে কোনো একটা কাজ হোক, মনে করেন যে ইট ফ্যাক্টরি, ব্লক ফ্যাক্টরি, এই ধরনের কোনো একটা কাজ আপনাকে লাগিয়ে দিতে পারলেই তাদের ঝামেলাটা মিটে যায়। দুই মাস এক মাস আপনি যখন কাজ করতে থাকবেন তখন আস্তে আস্তে তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হবে এবং আস্তে আস্তে তারা হারিয়ে যাবে, তাদেরকে আর খুঁজে পাবেন না। তো যারা এই ধরনের সিচুয়েশনে আছেন তাদেরকে একটা কথা বলবো যে ভাইয়া এখানে ভিসা হবে না, এখানে কোনো ভিসা নেই। তো আপনারা যারা এই আশায় আছেন যে ভিসা করবেন, কাজ করবেন, সবকিছু ভালো পাবেন, এই ধরনের কিছুই এই কিরগিস্তানে পাবেন না। তো আপনাদেরকে ছোট একটা রিকোয়েস্ট করব যে ভাইয়া আপনারা এখানে তিন মাস ওভার হওয়ার আগেই আপনারা যেভাবে হোক যে পরিস্থিতিতে পারেন আপনারা দেশে চলে যান, সেটা এজেন্সির মাধ্যমে হোক, ব্যক্তিগত হোক। সবাই সবাই যদি আপনারা এখানে থেকে কাজের জন্য চেষ্টা করতে যান তাহলে এটা হবে ব্যর্থতা। কেননা এখানে আমাদের অনেক ভিডিওতে দেখেছেন যে অনেকেই অনেকদিন কাজ করেছে, বেতন পায়নি, উল্টা আরো নির্যাতন হয়ে তারা চলে এসেছে। তো এই ধরনের সিচুয়েশনের সম্মুখীন হতে হবে। তো আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট আমি করব আমার ব্যক্তিগতভাবে, আমি অনেক জায়গায় গেছি, দেখেছি যে অনেকেই সমস্যার ভিতরে আছেন। তো তাদের সমস্যার একটাই সমাধান ভাইয়া, যেভাবে হোক যেভাবে পারেন আপনি নিজে ব্যক্তিগত হোক, এজেন্সির মাধ্যমে হোক, দালালের মাধ্যমে হোক, আপনারা দেশে চলে যান। আর এই রিকোয়েস্টটা তো আপনাদের অবশ্যই অবশ্যই করব যে ভাইয়া আপনারা যদি ভালো না থাকেন তাহলে অন্যজনকে বলবেন না যে আমি ভালো আছি, কি ভালো কি মন্দ, এই ধরনের কথা বলবেন না। কেননা যদি আপনি ভালো না থাকেন তাহলে আপনি যদি ভালো না থেকেও বলেন ভালো আছি, তাহলে অন্য আরেকজন আসবে, এসে আপনার মতো কষ্ট পাবে, আপনার থেকে যদি কোনো সাপোর্ট তারা না পায় তাহলে তারা অবশ্যই আসবে। তো যারা আসবে তাদেরকে কখনোই বলবেন না যে আমরা ভালো আছি কি, আমরা এত টাকা অত টাকা কামাই করছি। যেটা যেটা সত্য কথা সেটাই বলবেন ভাই, আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট। আরো তাদেরকে এই কথাটা অবশ্যই বলবো, যে সকল ভাইদের এজেন্সি থেকে বলে যে আপনাদের এখান থেকে আমরা ইউরোপে পাঠাবো, কিছুদিন চেষ্টা করুন, এখানে কাজের ব্যবস্থা করে দিচ্ছি, আপনারা টুকিটাকি কাজ করতে থাকুন, আপনাদের আমরা এখান থেকে যোগাযোগ করে ইউরোপে অথবা অন্যান্য কান্ট্রিতে আমরা পাঠিয়ে দেব, এই ধরনের কথা যারা বলে তাদেরকে আপনারা এড়িয়ে যাবেন। কেননা ভাইয়া এখান থেকে ইউরোপের কোনো লাইন নেই। আর যদিও লাইন থাকে, যদিও থেকে থাকে, আমার জানা নেই, যদিও থেকে থাকে সেটা হবে অনেক টাকার একটা বাজি। কেননা ইউরোপও ততটা সহজ না, আর এটা একটা মধ্যবিত্ত এশিয়া কান্ট্রি, সবাই জানেন। এটা ততটা উন্নত না, ততটা প্রফিটও এখানে ভালো না, ততটা টাকার মানও ভালো না যে এখান থেকে কোনো ভালো একটা ব্যবস্থা আপনি নিতে পারবেন। তো সবাই জানেন যে ভাইয়া যে কোনো কান্ট্রি থেকে যে কোনো কান্ট্রি থেকে অন্য কান্ট্রিতে যেতে গেলে সেখানের বৈধতা প্রয়োজন। তো আপনারা এখানে যারা আছেন তারা তো অবশ্যই জানেন যে ভাইয়া এখানে কোনো বৈধতার কোনো সিস্টেম নেই। এখানে বৈধ হওয়াই খুব কষ্টকর। কষ্টকর বলতে কি, এখানে বৈধ হওয়াই যায় না। অন্যান্য কান্ট্রিতে যেমন আপনার আকামা, ভিসা, তারপর আইডি কার্ড করা যায়, এখানে কিন্তু সেরকম কোনো সিস্টেম নেই। আর আমি যতদূর জেনেছি, যতদূর বুঝেছি, যত জায়গায় গেছি দেখেছি, তাতে আমার ধারণায়, আমার ব্যক্তিগত যেটা এক্সপিরিয়েন্স, আমি যেটা বুঝেছি যে এখানে যদি এক হাজার মানুষ থেকে থাকে তাহলে হয়তো দশ জন লোক ভালো আছেন। তাও কারা? যারা খুব ভালো, খুব ভালো বলতে গেলে একদম প্রফেশনাল গার্মেন্টস এর কাজ জানে, তারা একটু ভালো আছে, আমি এটাই বুঝেছি। তো আমার ধারণা এটাই হবে যে আমি যেটা বুঝেছি এটাই সত্য। আর যত দেশি ভাই ব্রাদার, বাংলাদেশি হোক যারাই হোক, এখানে এসেছেন, এসে কাজের জন্য ব্যবস্থা করতে গেছেন, অধিকাংশ মানুষই সমস্যায় আছেন, এটা আমি জানি। তো আপনাদের সমস্যার এই একটাই সমাধান ভাইয়া, আপনারা এখান থেকে যে কোনো কান্ট্রিতে পারেন, যদি আপনার কেউ থেকে থাকে অন্য কান্ট্রিতে, যেমন সৌদি হোক, দুবাই হোক, কাতার হোক, ওমান হোক, কুয়েত হোক, যে কোনো কান্ট্রিতে যদি আপনাদের নিজস্ব কেউ থেকে থাকে তাহলে আপনারা সেখানে যাওয়ার প্রস্তুতি নিন। কেননা এখানে আপনারা হাজার চেষ্টা করেও কোনো সফলতা পাবেন না। সফলতা কিভাবে পাবেন ভাই, যেখানে মানুষকে বৈধ থাকার কোনো পরিবেশ নাই, কোনো সিস্টেম নাই, সেখানে আমরা সফলতা কিভাবে পাবো? তো তাদেরকে বলবো যে ভাইয়া, যারা এখানে থেকে কাজ করে কিছু একটা করতে চান তাদেরকে এতটুকু রিকোয়েস্ট করব যে ভাইয়া আপনি দিন শেষে ব্যর্থ হবেনই।
আজ হোক কাল হোক আপনি হয়তো এখন কাজ করছেন, আপনাকে কোম্পানি থেকে বলছে যে ভালো মোটা মোটা অঙ্কের একটা স্যালারি দিব, এই ধরনের কথা বলে বলে রাখছে। কিন্তু দিন শেষে যে গিয়ে মাস শেষে গিয়ে দেখবেন যে ভাইয়া আপনাকে যেটা বলা হয়েছে সেটা সঠিক নয়, আপনি ভালো বেতন পাচ্ছেন না। তখন আপনি এতটাই কষ্ট পাবেন যে আপনার মানে ধৈর্য হারা হয়ে যাবে। তখন আপনি চেষ্টা করবেন যে আমি এখন আর দু এক মাস কাজ করে যেভাবে হোক বাংলাদেশে চলে যাব। তো তখন কি হবে ভাইয়া জানেন, যখন আপনি তিন মাস ওভার করে ফেলবেন তখন আপনি এক্সিট করতে যাবেন। এক্সিট করতে গেলে আপনার দেখা যাচ্ছে যে আপনার তিন মাস ওভার হয়ে গেছে, তখন আপনার জরিমানার হারটা আরো বেড়ে যাবে। তখন কি হবে যে আপনি এতদিন যে কষ্ট করলেন এই কষ্টটা বৃথা যাবে। আর এই যে যে টাকাটা আপনি ইনকাম করলেন এই টাকা দিয়ে না পারবেন আপনি সম্পূর্ণ এক্সিট করতে, না পারবেন আপনি সম্পূর্ণ টিকিটের টাকা জোগাড় করতে। তো এইভাবে আস্তে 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 আপনার দিন যাবে আর এখানে জরিমানার হার বাড়তে থাকবে। আর একটা বিষয় আছে, এখানে যদি আপনাকে পুলিশে কোনো পরিবেশে ধরে ফেলে তাহলে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা এখানের জরিমানা করতে হবে। সকল ভাইয়েরা এখন কিরগিজস্তানে উপস্থিত আছেন তাদেরকে ছোট একটা রিকোয়েস্ট করব যে ভাইয়া আপনারা যে অবস্থায় আছেন, আপনারা অনেকে কাজের জন্য এসেছেন, তো যারা কাজের জন্য এসেছেন তাদেরকে বলবো যে ভাইয়া আপনাদের যদি কেউ বলে যে ভাইয়া আমাদের কিছু টাকা দিন, একশো ডলার হোক পঞ্চাশ ডলার হোক দিন, আপনাদেরকে আমরা কাজ দিচ্ছি, এরকম কথা যদি কেউ বলে তাহলে তাদের কথা শুনবেন না। কেননা বাইরে কাজের জন্য, বিশেষ করে কাজের জন্য কাউকে টাকা দেওয়া লাগে না। আর যেমনটা বলতে গেলে বোঝা যায় যে আমি এক জায়গায় কাজ করছি, আমার একটা লোকের সাথে পরিচিত আছে, সে এখানে মোটামুটি ভালোই আছে, মনে করেন যে সে স্টুডেন্ট, তার সাথে সম্পর্ক আছে। তা আমার আমি যে কাজটা করছি সেখানে দু একজন লোক লাগবে। তা আমি তাকে বললাম যে ভাইয়া আমার এখানে দু একজন লোক লাগবে, আপনার হাতে যদি কেউ থাকে তাহলে তাকে অবশ্যই কাজে লাগানো যাবে। এই কথা আমি তাকে বলছি এবং সে গিয়ে আপনাকে কি বলছে যে ভাইয়া আপনাকে কাজ দিতে পারি, আমাকে একশো ডলার করে দেওয়া লাগবে, আপনার খুব ভালো কাজ হবে, এত স্যালারি অত স্যালারি, এইগুলা বলে আপনার থেকে টাকা নিবে। তো ভাইয়া আপনাদের সব থেকে আগে সতর্ক করে দিচ্ছি যে আপনারা এরকম সিচুয়েশনে কাউকে টাকা দিবেন না, কেননা এখানে কাজের জন্য কাউকে টাকা দেওয়া লাগে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করি আপনাদের এই বিষয়টা আমি বোঝাতে পেরেছি। তো যদি বুঝে থাকেন এবং এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও ছাড়ার সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর আমরা দৈনন্দিন এরকম কিরগিজস্তানের কিছু শিক্ষামূলক ভিডিও ছেড়ে থাকি। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।